আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, মানে একদম লেটেস্ট প্রিমিয়াম ইউএস পোলোর তো পোলো আপনারা পরছেন কম বেশি, এই টাইপের পোলো এখন পর্যন্ত কোথাও দেখছেন কি না আমি জানি না, দেখতে পারেন, আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি। একদম লেটেস্ট এবং সুপার প্রিমিয়াম। অল্প কিছু কালেকশন পাইছি, বড় সাইজ নাই, ছোট সাইজ। যাদের কমপ্লেন ছিল ভাইয়া আমাকে 40-42 মেজারমেন্টের ভালো পোলো দেন, তাদের জন্য আজকে দেখেন ভাই কি নিয়ে আসছি। দু একটা 42, 44, সরি দু একটা 44 থাকতে পারে, 40-42ই বেশি আছে। কালারগুলো দেখেন এক একটা এবং কাজগুলো দেখাবো ইনশাল্লাহ আজকের ভিডিও জুড়ে। একটু ভিডিওটা পুরোটা দেখবেন, শেয়ার করবেন, অনেক কাজে লাগতে পারে। অনেকেই বারবার বলতেছিলেন ভিডিও দেখার পরে কেউ আর ওয়েট করেন না, তাড়াতাড়ি কমেন্ট করেন, পরে প্রোডাক্ট থাকবে না, আপনারা মন খারাপ করবেন। তো আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, সুবহান আল্লাহ, এক একটার কাজ আপনারা একদম লেটেস্ট লোগো, লেটেস্ট ডিজাইন এবং সুপার কোয়ালিটি, একদম সুপার ইনটেক কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন সুপার ইনটেক কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সুপার ইনটেক কোয়ালিটি। এবং এগুলার মানে এক একটা করে দেখাই, হ্যাঁ আপনাদেরকে ইয়া না করি। প্রথমেই যদি অলিভ কালার থেকে যাই, দেখেন অলিভ কালার তো এমনিই সবাই ফিদা, তার উপর এরকম যদি কালার হয়, সুবহান আল্লাহ। কাজটা দেখছেন এখানে, এই যে দেখেন মানে সুপার এমব্রয়ডারির কাজ, হাতের কাজটা দেখেন, সাথে এই জায়গার কাজটা যদি দেখেন, আমি তো বলবো যাদের 40-42 মেজারমেন্ট তারা মোটামুটি 2-3টা কালারে রেখে দেন ভাই। এই প্রোডাক্টগুলো এই দামে ইনশাল্লাহ আপনারা পাবেন না কোথাও। একবার দেখেন, এগুলো আমরা রাখবো 1390 টাকা করে। আমাদের কিনা বেশি, অনেকেই বলতে পারেন ভাই ইউএস পোলোর তো রেট, কারণ ভাই এটা সুপার কোয়ালিটি, অনেক দাম দিয়ে কিনা পড়ছে, তো এই জন্য আপনাদেরকে নিয়ে আসছি। জাস্ট আপনার এখানে আমরা বলেই দিই, আমি 15-20 পিসের মতো প্রোডাক্ট পাইছি, 15-20 জনকে হয়তো বা খুশি রাখবো। কেউ চাইলে আপনারা মোটামুটি কালারগুলো মেকআপ করে নিয়েন। অলিভ কালারের কাজটা দেখেন, সুপার, একদম সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি এগুলা। আমি একদম ইনটেক পেটি প্যাক। আমি যদি এখানে দেখাই, দেখেন সাইডে কত সুন্দর করে এখানে কাজ করা আছে, এই যে দেখেন সুপার কোয়ালিটির প্রোডাক্ট আপনারা যারা চাচ্ছেন। এবং আলাদা করে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে বাটনগুলো, যেটা এক্সট্রা বাটন দেওয়া আছে প্রত্যেকটার, এই যে দেখেন এইটার সাথে এইটা বাটন খুবই সুন্দর। এবং এমব্রয়ডারির কাজ ভাই এত প্রিমিয়াম, ইউএস পোলো 100% QC pass product. এবং আপনারা যারা নিতে যাচ্ছেন ভাই তাড়াতাড়ি নিয়ে নিয়েন, এই প্রোডাক্ট থাকার না, এই প্রোডাক্ট থাকার না। এই জন্য এই প্রোডাক্ট আনতে গিয়েই আরও প্রিমিয়াম কিছু প্রোডাক্টগুলো নিয়ে আসছি, সেগুলো নিয়ে আসতে গিয়েই আজকের ভিডিওটা একটু লেট হয়ে গেল। এইটা তো গেল হলো আপনার অলিভ কালার। এই পাশে ঠিক যদি আমি এই কালারটা আপনাদেরকে দেখাই, মানে এই দুইটা কালার আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি মানে কি বলবো, দাম বেশি নিছে তারপর আমি ওয়েট করিনি যে ভাই না, এই জিনিসটা তো আমার দরকারই দরকার। আমার ভিউয়ার্স যারা প্রিমিয়াম পরে তাদের এইটা লাগবে এবং কেউ ছাড়বে না ইনশাল্লাহ, আমার এটা বিশ্বাস। কারণ এই প্রোডাক্টটা ভাই মানে ধরার পরে আপনারা যখন প্রোডাক্টটা পাবেন তখন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। হাতের কাজটা দেখেন, এইটার সাথে এইটার যে কাজ আসছে প্রত্যেকটা কিন্তু একদম হ্যান্ডটেক, মেন লেভেল সব কিছু সহ আসছে, কেয়ার লেভেল সব কিছু আসছে। এইটার সাথে এই বাটনটা আসছে, বাটনটা দেখছেন কত সুন্দর প্রিমিয়াম একটা বাটন আসছে। এমব্রয়ডারিটা দেখেন, প্রত্যেকটার কাজ সুবহান আল্লাহ। এইটার যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এটার সাথে কেয়ার লেভেলের সাথেও প্রত্যেকটার সাথে এক্সট্রা বাটন থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার কেয়ার লেভেলের সাথে এক্সট্রা বাটন থাকবে। আমি কেয়ার লেভেলটা একটু আপনাদেরকে দেখাই। এখানে 95% কটন থাকবে। এই যে দেখেন এখানে 95% কটন এবং 5% স্পান্ডেক্স। হ্যাঁ, এই যে দেখেন, একটু আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, সরি, এই যে দেখেন 95% কটন, 5% স্পান্ডেক্স। এবং এই যে দেখেন প্রত্যেকটা একটা করে বাটন এবং 100% কিউসি পাস প্রোডাক্ট। এই একটা কালার গেল, এই দুইটা কালার গেল। এই পাশে যদি আসি, গ্রিন কালারটা, অনেকেই গ্রিন লাভার আছে, গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, এইটা আপনারা দেখতে পারেন। মানে গ্রিনের সাথে প্রত্যেকটার যে কম্বিনেশন হয়েছে ভাই, কম্বিনেশনগুলা আমার আসলে মনে ধরার মতো কম্বিনেশন। এই পোলোগুলা, ইউএস পোলোর এই পোলোগুলো আমি এখন পর্যন্ত দেখিনি, একদম লেটেস্ট প্রোডাক্ট। আপনারা যদি কোথাও পান নিয়ে নিতে পারেন। 1390 টাকা করে। অনেকেই বলে ভাইয়া প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন। আমি সবসময় প্রাইস বলি, ভিডিওটা পুরো দেখলে ইনশাল্লাহ প্রাইসগুলো জানতে পারবেন। প্রত্যেকটা ইনশাল্লাহ আপনাদের 40-42 মেজারমেন্টের থাকবে। এল সাইজটা হবে 42 এবং এম সাইজটা হবে 40। এই যে এইটার যেমন এক্সেল আসছে, তার মানে এটা 44 পাওয়া যাবে। হ্যাঁ, গ্রিনটা 44 পাওয়া যাবে। তো দুই একটা 44 আসছে, 40 42-এ বেশি নিয়ে আসছি, কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে যখন জি স্টার দেখাইছিলাম সবাই বলছিল আমি এর আগে ভাই ছোটো সাইজ আনি না কেন, তো 40 সাইজ নিয়ে চলে আসছি কিন্তু আপনাদের জন্য একদম সুপার ইনটেক প্রোডাক্ট। আমি আপনাদের বলছিলাম প্রতিদিন ধামাকা থাকবে ভাই, প্রতিদিন প্রিমিয়াম কালেকশন। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, কষ্ট করতেছি আপনাদেরকে প্রিমিয়াম কিছু দেওয়ার জন্য। এই যে এইটা দেখেন ভাই, মানে মেরুন কালার না রেড কালার কোনটা বলবো, মানে আপনারাই যাচাই করেন। আমার কাছে তো মানে খুবই সুন্দর লাগতেছে এই কালারের, কিন্তু হিউজ লাভার রয়েছেন, হিউজ লাভার। যারা এই কালারটা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এখানে এইটার কম্বিনেশন দেখেন রেডের সাথে, এবং ভাই এমব্রয়ডারির কাজ দেখলে মানে আপনারা নিজেরাই বলবেন কি কতটা প্রিমিয়াম প্রোডাক্টগুলা। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ইউরোপে যেত, জার্মানিতে যাওয়ার প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিলাম, খুবই প্রিমিয়াম প্রোডাক্টগুলো, যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। এইটারও মোটামুটি আমার কাছে রেটটা মাত্র 2 পিসই আছে, 40-42 মেজারমেন্টের সম্ভবত 2 পিসই আছে। আর এই পাশে এইটা তো দেখালাম একদম ব্লু কালার, আর এটা হালকা লাইট ব্লু, কিন্তু এইটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই কালারটা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো। এবং প্রত্যেকটার সাথে একদম পেটি প্যাক, এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনারা লেবেল থাকবে, হ্যান্ডট্যাগ থাকবে, সব কিছু থাকবে। হ্যাঁ, সব কিছু থাকবে, আপনারা মেন লেভেল থেকে শুরু করে সব কিছু থাকবে। এইটার কাজ দেখাই। আমি তো বলবো ভাই, যাদের হবে তিনটা কালার মাস্ট, এ একটা কালার, এ একটা কালার, অলিভ কালার। আমি হলে তিনটা রেখে দিতাম ইনশাল্লাহ, আমার জন্য রাখছি, আমার সাইজের আমি তিনটা আমার জন্য রাখছি। এই জন্যই বললাম কেউ যদি চান তিনটা কালার রাখতে পারেন। আমাদের যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, কোনটা পছন্দ হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা মেসেঞ্জারে আমাদের নক দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। আর যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন ভাইয়া, খুব দ্রুত নেবেন। আর এরকম দেখার জন্য মুকুট এক্সপোর্ট কর্নার এই পেজটাকে ফলো করে রাখবেন। প্রতিনিয়ত আমরা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ভালোবাসা দরকার, তাহলে আরও প্রিমিয়াম, আরও প্রিমিয়াম জিনিসগুলো ডে বাই ডে আপনাদের জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে নতুন এরকম প্রিমিয়াম সেগমেন্টের বিদেশি বড় বড় অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।